আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহ তাআলার করুণা রহমত সমগ্র মানব জাতির উপর বর্ষিত হোক। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ক্রিয়েশন অফ আদম, আদমের সৃষ্টি সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে বলেছেন, ঈসা আলাইহিস সালামের দৃষ্টান্ত আদমের মতো। ঈসা আলাইহিস সালামকে পিতা ছাড়া মারিয়াম আলাইহিস সালামের গর্ভে সৃষ্টি করেছেন। ঈসার দৃষ্টান্ত আদমের মতো। তাহলে ঈসা আলাইহিস সালামকে তো মারিয়াম আলাইহিস সালামের গর্ভে সৃষ্টি করা হয়েছে, আদম আলাইহিস সালামকে কার গর্ভে সৃষ্টি করা হয়েছে? আদম আলাইহিস সালামকে বড় করেই সৃষ্টি করা হয়েছে, নাকি সিস্টেমেটিক্যালি বাচ্চা থেকে ছোট থেকে আস্তে আস্তে বড় করে সৃষ্টি করা হয়েছে? আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলার অতি উন্নত টেস্ট টিউবের মাধ্যমে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা অতি উন্নত টেস্ট টিউবের মাধ্যমে আদম আলাইহিস সালামকে সিস্টেমেটিক্যালি ধীরে ধীরে সৃষ্টি করেছেন। নফস দিয়েছেন, নফসের মাধ্যমে, এবং সালসালিন হামাইন মাসনুন, মাসনুন এই মানুষ মূলত কার্বন বেস প্রাণী। মানুষের শরীরে কার্বন রয়েছে, অ্যামাইনো অ্যাসিড রয়েছে, অক্সিজেন, নাইট্রোজেন রয়েছে, তবে মানুষের শরীরে সিলিকন নেই। আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা কি করেছেন? সালসালিন হামাইন মাসনুন দিয়ে সৃষ্টি করেছেন। তার মানে সালসা মানে সস অফ ব্ল্যাক মাড, কালো মাটির নির্যাস, তার মানে কার্বন বেস প্রাণী, কার্বন অ্যামাইনো অ্যাসিডের সংমিশ্রণে আল্লাহ তাআলা আদমের দেহ তৈরি করেছেন আল্লাহ তাআলা তার অতি উন্নত টেস্ট টিউবের মাধ্যমে। এবং সেখানে তিনি নফস দিয়েছেন, এবং যখন আদম পরিপক্ক হয় তখন আদমের চেতনা ছিল না। তখন আল্লাহ তাআলা যখন তার রূহ ফুৎকার করে দিলেন আদমের মধ্যে, তখন আদম আলাইহিস সালাম চেতনা লাভ করে এবং আদম আলাইহিস সালামকে জান্নাতে প্রেরণ করেন। জান্নাতে আদম আলাইহিস সালামকে লালন পালনের জন্য জিবরাইল আলাইহিস সালাম লালন পালন করতেন, আমরা জানি হাদিস থেকে। আদম আলাইহিস সালামের বয়স যখন, আদম আলাইহিস সালামের সৃষ্টির পূর্বে এই মানব জাতি বা খলিফা। আল্লাহ তাআলা বলছিলেন যে আমি জমিনে, একটি জমিনে একজন প্রতিনিধি নিযুক্ত করব। তখন ফেরেশতারা নিষেধ করেছিল যে আমরা তো আপনার ইবাদত করতে আছি, আপনার গুণ কীর্তন করতে আছি, এই মানব সৃষ্টির প্রয়োজন নেই, এরা হচ্ছে মারামারি কাটাকাটি রক্তারক্তি করবে। তখন আল্লাহ তাআলা বলেছিলেন যে আমি যা জানি তোমরা তা জানো না। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডেকে বললেন, বলে দাও তো এগুলোর নাম কি? তখন ফেরেশতারা বলল যে হ্যাঁ আল্লাহ, আপনি পাক পবিত্র সত্তা, আপনি আমাদেরকে যা শিখিয়েছেন তার বাইরে তো আমরা কিছু আয়ত্ত করতে পারি না। তখন আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা কিছু জিনিসের নাম শেখালেন এবং বললেন যে এগুলোর নাম বলে দাও। তখন আদম আলাইহিস সালাম সেগুলোর নাম বলে দিল। তখন আল্লাহ বললেন যে আমি বলিনি আমি যা জানি তোমরা তা জানো না। আদমকে এমন ভাবে সৃষ্টি করা হয়েছে, এমন একটা ক্রিয়েচার হিসেবে সৃষ্টি করা হয়েছে যেটা লার্নিং ক্রিয়েচার, দেখে দেখে শুনে শুনে শিখতে পারে। একবার একটা কিছু বলে দিলে সে শিখতে পারে। একবার যদি বলা হয় যে এটা কি কলম, তখন সে এটা মনে রাখতে পারে যে কলম। কিন্তু ফেরেশতাদের যদি বলা হয় এটা কি কলম, তখন কিছুক্ষণ পরে ফেরেশতারা ভুলে যায়, তাদেরকে প্রোগ্রাম করে দিতে হয়। তো আদমকে এমন একটা ক্রিয়েচার হিসেবে সৃষ্টি করা হয়েছে যে লার্নিং ক্রিয়েচার, শিখতে পারে দেখে দেখে। এজন্য বলছে আল্লাহ তাআলা যে আমি যা জানি তোমরা তা জানো না, যে প্রত্যেকটা জমিনে একজন করে আমি প্রতিনিধি বানাবো। যখন আদম আলাইহিস সালামকে সৃষ্টির পরে জান্নাতে রাখলেন, লালন পালনের দায়িত্ব দিলেন জিবরাইল আলাইহিস সালামকে, জিবরাইল আলাইহিস সালাম লালন পালন করলেন। তখন যখন আদমের বয়স, আল্লাহ তাআলা সবকিছু সিস্টেমেটিক্যালি করে, সিস্টেমেটিক্যালি করে। ঈসা আলাইহিস সালামকে যখন সৃষ্টি করেছিলেন মারিয়াম আলাইহিস সালামের গর্ভে, তখন বলছিলেন কুন ফায়াকুন, হও বললেই হয়ে যায়। আল্লাহ তাআলা হও বললেই হয়ে যায়, তবে সেটা সিস্টেমেটিক্যালি হয়। মারিয়াম আলাইহিস সালামের গর্ভে ঈসা আলাইহিস সালামকে জন্ম নিতে তাও 10 মাস সময় লেগেছিল। একটা সিস্টেমেটিক্যালি ওয়ে ছাড়া আল্লাহ তাআলা কখনো কোনো কাজ করেন না। হও বললে হয়, কিন্তু সেটা একটা নিয়মের মধ্যে থেকে সিস্টেমেটিক্যালি হয়। যা হোক, আদম আলাইহিস সালামকে সৃষ্টির পরে কি করলেন, জান্নাতে রাখলেন। এবং আদম আলাইহিস সালামের বয়স যখন আনুমানিক মোটামুটি 10-12 বছর বয়স, তখন ভালো লাগে না, তখন হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করলেন। বা আদম আলাইহিস সালামের বয়স যখন 7-8 বছর, তখন হাওয়াকে সৃষ্টি করলেন। আদমের ডিএনএ পারমিটেশন কম্বিনেশন করে হাওয়াকে সৃষ্টি করলেন। তারপরে দুজনকে বললেন তোমরা এখানে জান্নাতে থাকো, এই ফলমূল সবই খাও, তবে তোমরা ওই গাছের নিচে যেও না। শয়তান কি করলো, শয়তান তাদেরকে সেই ফল খাওয়াতে বাধ্য করলো এবং গন্ধম ফল খেলো। ফল খাওয়ার ফলে কি হলো, আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালামের সাথে সাথে ফল খাওয়ার সাথে সাথে সেক্সুয়াল অর্গান গুলো ডেভেলপ হয়ে গেল এবং সে বুঝতে পারলো, আদম আলাইহিস সালাম বুঝতে পারলো যে আমি ছেলে, হাওয়া আলাইহিস সালাম বুঝতে পারলেন যে আমি মেয়ে। তাদের মধ্যে একটা সেক্সুয়াল অর্গান বৃদ্ধি পাইতে লাগলো এবং তাদের মধ্যে ওরকম যখন সেক্সুয়াল অর্গান বৃদ্ধি পাইতে লাগলো তখন তারা বুঝতে পারলো যে আমি নারী, আমি পুরুষ। তখন তারা জান্নাতের পাতা দিয়ে তাদের লজ্জাস্থান ঢাকতে লাগলো। তখন আল্লাহ তাআলা বলছিলেন যে আমি না তোমাদের নিষেধ করেছিলাম এই ফল গাছের নিচে যেও না, তোমরা ফল খেও না, তখন খেয়ে যখন ফেলেছ, আল্লাহ তাআলা এই কথা বাইবেলে বলেছিলেন যে বাইবেলে বলেছেন যে ফল যখন খেয়ে ফেলেছ, এখন হাওয়া আলাইহিস সালামকে বলেছিলেন যে এখন তোমার সন্তান জন্মদানে পেইন হবে। দেখা যায় আমাদের এই হাওয়ার বয়স যখন 7-8 বছর, সেই বয়সে যখন ওই গন্ধমটা খেয়ে ফেলেছিল, তখন তার পিউবার্টি চলে এসেছিল। এবং আমাদের সেই থেকেই আমাদের এই যে আমাদের সন্তানদের, আমাদের নারীদের 7-8 বছর বয়সে পিউবার্টি চলে আসে এবং সন্তান জন্মদানে পেইন হয়। পেইন থাকা ভালো, পেইন হইলে পেইনলেস বেবি ভালো না, পেইন থাকলে মায়া থাকে, সন্তানের প্রতি ভালোবাসা থাকে। যা হোক, তখন আল্লাহ তাআলা বলছিলেন যে তোমরা আমার হুকুম অমান্য করছো, তোমরা নেমে যাও, আমার কিছু পথ নির্দেশনা যাবে, দিক নির্দেশনা যাবে, তোমরা সেভাবে চলবে, পরবর্তীতে তোমাদের আমি জান্নাতে নিয়ে যাব, জান্নাতে দাখিল করব। তো আদমকে সৃষ্টির বিষয়ে আর একটু কথা বলি। সৃষ্টির পর্যায় আছে, সৃষ্টির দুইটা পর্যায় আছে। প্রথম পর্যায়ে একবারে যখন কিছুই ছিল না, তখন শুধুমাত্র আল্লাহই ছিল, একমাত্র আল্লাহই ছিল এবং তার আরশ ছিল পানির উপরে। পবিত্র কোরআনে আয়াত আছে যে যখন কিছুই ছিল না তখন আল্লাহর আরশ ছিল পানির উপরে, আর শুধুমাত্র আরশ ছিল এবং পানি ছিল আর আল্লাহই ছিল। তাহলে আল্লাহ প্রথম সৃষ্টি করেছেন হচ্ছে পানি এবং আরশ। তারপরে কিছুদিন দীর্ঘদিন সৃষ্টি করেননি। তারপরে দ্বিতীয় সার্কেল আল্লাহ তাআলা প্রথম সৃষ্টি করেছেন সেটা হচ্ছে কলম। সেটাকে দ্বিতীয় সার্কেলে প্রথম যে জিনিসটা সৃষ্টি করেছেন সেটা হচ্ছে কলম। একটা হাদিস আছে, আল্লাহ তাআলা প্রথম যাহা সৃষ্টি করেছেন তাহা হচ্ছে কলম। কলমকে বলিলেন লিখ, কলম বলিল কি লিখিব? আল্লাহ বলিলেন সকলের তকদির লেখ। আদি হইতে অন্ত পর্যন্ত যাহা ঘটিবার সকলের তকদির কলমে লিখিল। তাহলে এটা এমন একটা কলম যেটা কি করতে পারে, এই আপনার প্রশ্ন করতে পারে, ইন্টেলিজেন্ট কলম, যেটাকে আল্লামা বিল কলম, এটাকে আল্লামা করেছেন আল্লাহ তাআলা। কি করেছেন? এটাকে আল্লামা করেছেন, জ্ঞানী করেছেন, প্রোগ্রাম করেছেন। তাহলে এমন একটা কলম যেটা প্রশ্ন করতে পারে যে কি লিখবো, সেই কলম এবং কিসে লেখে? কলমটা লিখে হচ্ছে লৌহে মাহফুজে। লৌহে মাহফুজ, লৌহ মানে হচ্ছে ডিস্ক, মাহফুজ মানে প্রোটেক্টেড, একটা সংরক্ষিত ডিস্ক। হতে পারে এই ডিস্কটা আরশের মধ্যে রয়েছে, সেটা বিশাল, আমাদের এই মহাবিশ্বের, আমাদের এই পৃথিবীর চেয়ে বড় একটা ডিস্ক, যেখানে কলম সবকিছু লিখে, সবকিছু ডিটেলস লিপিবদ্ধ রয়েছে। সবকিছু সৃষ্টির 50,000 বছর পূর্বেই তার তকদির ওইখানে লেখা হয়েছে, কলমে লিখেছে। তাহলে এটা কেমন কলম, যে কলমে লিখতে পারে, প্রশ্ন করতে পারে, সবকিছু তকদির লিখেছে। এটা হচ্ছে আল্লাহর অতি উন্নত কম্পিউটার। এখানে মাদারবোর্ড রয়েছে, বুক অফ মাদার অফ the বুকের মধ্যে কোরআন রয়েছে। এটা হচ্ছে আল্লাহর অতি উন্নত কম্পিউটার। এই কম্পিউটারকে বোঝানোর জন্য 1400 বছর আগে মানুষকে বোঝানোর জন্য বলা হয়েছে কলম। যদি 1400 বছর আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে মানুষকে বলতো যে সেটা কম্পিউটার, তাহলে ওরা বুঝতে পারতো না কম্পিউটার কি। এখন না আমরা বুঝতে পারি যে কম্পিউটার কি। তখন এই ধরনের শব্দ আল্লাহকে ইউজ করতে হয়েছে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছেন তিনি দিনকে রাতের মধ্যে ভেতরে প্রবেশ করান, রাতকে দিনের ভেতরে প্রবেশ করান, তার মানে পৃথিবীকে ঘোরান। সরাসরি যদি এই কথা বলতো যে পৃথিবী ঘুরে, তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সকলে পাগল বলতো। আল্লাহকে এমন এমন শব্দ ব্যবহার করতে হয়েছে যেটা সেই সময়ের জন্য প্রযোজ্য, এখন বর্তমান সময়ের জন্য প্রযোজ্য। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন যে চাঁদ, সূর্য, গ্রহ, নক্ষত্র সবকিছু ভাসছে একটা জাহাজে, ইয়াসবাহুন করছে, ফালাকিন ইয়াসবাহুন, একটা জাহাজের মধ্যে ভাসছে। তাহলে সেটাকে এখন বিজ্ঞানীরা কি বলে? সেটাকে এখন বিজ্ঞানীরা বলে সেটা হচ্ছে গ্যালাক্সি। আমরা জানি চন্দ্র, সূর্য, নক্ষত্র সবকিছু একটা গ্যালাক্সিতে ভাসছে। গ্যালাক্সি ছাড়া কোনো বিক্ষিপ্তভাবে চন্দ্র সূর্য থাকে না, সব চন্দ্র সূর্য সবকিছু একটা গ্যালাক্সির মধ্যে থাকে। আমরা যে গ্যালাক্সিতে বাস করি তার নাম মিল্কি ওয়ে গ্যালাক্সি। তাহলে প্রত্যেকটা বিষয়ে এটাকে আল্লাহকে এইভাবে ব্যবহার বলতে হয়েছে। তাহলে লৌহে মাহফুজের মধ্যে এইখানে ডিস্ক রয়েছে, এইখানে কলম রয়েছে, সেভিং ডিস্ক রয়েছে, সকলের তকদির রয়েছে, সকলের ফোল্ডার রয়েছে। আল্লাহ তাআলা ইচ্ছা করলে সেখান থেকে কিছু ডিলিট করতে পারেন, আবার কিছু সেভ করতে পারেন। পবিত্র কোরআনের কারিম আল্লাহ তাআলা বলেছেন আল্লাহ যা ইচ্ছা সেভ করেন, যা ইচ্ছা ডিলিট করেন। তাহলে প্রত্যেকের নামেই ফোল্ডার রয়েছে। একেবারে এমন একটা পাতাও পড়ে না তারই ছাড়া, তার অজ্ঞাত সারে। একেবারে কোথায় কি আছে, একটা সমুদ্রের নিচে একটা পাথর, পাথরের নিচে একটা ব্যাকটেরিয়া, সেই বিষয়ে লেখা আছে। প্রত্যেকেরই এক এক আলাদা আলাদা ফোল্ডার রয়েছে সেই লৌহে মাহফুজে। তাহলে লৌহে মাহফুজ আল্লাহর অতি উন্নত কম্পিউটার। এইটা আল্লাহ তাআলা সৃষ্টির সেকেন্ড সার্কেলের প্রথম দিকে সৃষ্টি করেছেন। তারপরে সেই কম্পিউটারের মাধ্যমে আল্লাহ তাআলা হলোগ্রাফিক্যালি আদম সৃষ্টি করেছিলেন, এই মহাবিশ্ব সৃষ্টি করেছিলেন এবং মাস্টার প্ল্যান করেছিলেন। মালিক ইয়াউমিদ্দিন, আইনের দিনের মালিক। তিনি ওই দিনে কিছু আইন সেট করে দিয়েছেন যে মহাবিশ্ব কিভাবে পরিচালিত হবে, ইভলভ হবে। আমরা যে ন্যাচারাল ল গুলো দেখি, এই ন্যাচারাল ল হচ্ছে আল্লাহ ফিক্সড করা আইন। আল্লাহ তাআলা এই হলোগ্রাফিক্যালি কম্পিউটারের মাধ্যমে, যে প্রজেকশনের মাধ্যমে, কম্পিউটার প্রোগ্রামের মাধ্যমে যে মহাবিশ্ব সবকিছু সৃষ্টি করেছিলেন, সৃষ্টি করে ব্যাক ফরওয়ার্ড করে চালিয়ে দেখেছেন, সেগুলোই আমরা এখন বর্তমান জীবনে বাস্তবায়ন করতেছি। এভরিথিং আল্লাহ তাআলা সবকিছুই এখানে ডিটেলস সৃষ্টি করেছিলেন। এবং ইভেন আমরা একটা লাইফ লিড করেছি। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করে বলছিলেন যে আমি কি তোমাদের প্রভু নই রুহের জগতে, মানে ওইখানকার জগতে। তখন আমরা বলেছিলাম যে হ্যাঁ, আপনি আমাদের প্রভু।
আমাদের সকলকে সৃষ্টি করা হয়েছিল, আমরা একটা লাইফ লিড করেছি সেইখানে, সেই জগতে। কোন জগতে? সেটা হচ্ছে হোলোগ্রাফিক জগৎ, আমাদের সেই প্রোগ্রামের জগৎ। আমাদের ডিএনএ দিয়ে সেইখানে নফস দিয়ে আমাদের ডিএনএ দিয়ে সৃষ্টি করা হয়েছিল। ডিএনএ দিয়ে পারমিটেশন কম্বিনেশন করে আদম সন্তানদের তার পৃষ্ঠদেশ থেকে, সন্তানদের, আদম সন্তানদের তাদের পৃষ্ঠদেশ থেকে, মানে সন্তানদের সন্তানদের পৃষ্ঠদেশ থেকে বের করে এই ডিএনএ পারমিটেশন কম্বিনেশন করে সেই প্রোগ্রামের মাধ্যমে আমাদেরকে সৃষ্টি করেছিলেন এবং আমরা একটা লাইফ লিড করেছি। সেই অনুযায়ী আমরা এই যা কিছু সবকিছু করছি। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন যে কোনো বিপদ আসে না যা সৃষ্টির 50,000 বছর পূর্বে লিপিবদ্ধ রয়েছে, তোমাদের এমন কোনো বিপদ আসে না। মানে যা হবে সবকিছু এভরিথিং ডিটেলস সেইখানে লৌহে মাহফুজে লিপিবদ্ধ রয়েছে। লৌহে মাহফুজ থেকে কমান্ড সমূহ আসে কোথায়? সিদরাতুল মুনতাহায়। সিদরাতুল মুনতাহা দেখতে উল্টা দিকে জোলা বড়ই গাছের মতো। এখানে এটা দুইটা শাখা রয়েছে, একটা পূর্ব দিকে গেছে, একটা পশ্চিম দিকে গেছে। এটা হচ্ছে আল্লাহর, এটা একটা সার্ভারের মতো। সিদরাতুল মুনতাহা একটা সার্ভারের মতো। লৌহে মাহফুজ থেকে কমান্ড বা আদেশ সমূহ সিদরাতুল মুনতাহায় আসে। সিদরাতুল মুনতাহার গাছের পাতা বিশাল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনি সশরীরে মেরাজ ভ্রমণে দেখিয়েছেন যে সেইখানে বিশাল বিশাল ফল রয়েছে, ফেরেশতারা সেখানে বসে, তাদেরকে সেখানে নলেজ ইনফিউজ করা হয়, তখন আলোর ঝলকানি হয় এবং সেই নলেজ নিয়ে ফেরেশতারা আমাদের এই পূর্ব আরাফ হয়ে তারপরে হচ্ছে এই সাতটা স্পেশাল স্টেশনে, সাতটা জমি আকাশে সাত তত্তুল্য জমিন রয়েছে, এই স্টেশন পার হয়ে প্রথম আসমানে সকিনাতে করে আমাদের এই মহাবিশ্বে, আমাদের এই ইউনিভার্সে ফেরেশতারা নেমে আসে, ফেরেশতারা নেমে আসে। তাহলে লৌহে মাহফুজ হচ্ছে আল্লাহ আরশের মধ্যে, লৌহে মাহফুজের থেকে সিদরাতুল মুনতাহা হয়ে আরাফে আসতে হয়। আরাফ হচ্ছে দুই ভাগে বিভক্ত, পূর্ব আরাফ, পশ্চিম আরাফ। এই আরাফের নিচেই রয়েছে একটা বারজাক। বারজাক হচ্ছে, বারজাকের মধ্যে আবার ইল্লিন এবং উপরে ইল্লিন, নিচে সিজ্জিন রয়েছে। এখানে মৃতদের আমলনামা, মৃতদের দুনিয়া বলা হয়। মৃতদের দুনিয়া, এখানে মৃতরা থাকে, মৃতদের নফস আমলনামা রাখা হয়। তো এই আর জান্নাতটা হচ্ছে এই বারজাকের ওপারে, বারজাকের ওপারে হচ্ছে জান্নাত। আমাদের এই সাত আসমান জমিন, এই সাত আসমান জমিন আমাদের যে ইউনিভার্স, এটা একটা ভয়ঙ্কর জায়গা। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন যে হে জিন এবং মানব জাতি, তোমরা যদি তোমাদের সাধ্যে কোলায় এই সাত আসমান জমিনের বাউন্ডারি থেকে বেরিয়ে যাও, বেরোনো যায় না। এখান থেকে বেরোতে গেলে অনুমতির প্রয়োজন হয়, চ্যানেল দিয়ে নির্দিষ্ট পথ হয়ে তারপরে যাইতে হয়, বেরোনো যায়। কারণ কি? মাঝখানে বারজাক আল্লাহ তাআলা বেরিয়া নির্মাণ করে দিয়েছেন। আল্লাহ তাআলা বেরিয়া নির্মাণ করে দিয়েছেন। আমাদের এই সাত আসমান জমিনই হচ্ছে অবজেক্ট অফ হেল।
আল্লাহ তাআলা পবিত্র কোরআন কারিমে বলেছেন যে যারা দাঁড়িয়ে বসে শায়িত অবস্থায় আসমান ও জমিন সৃষ্টির বিষয়ে চিন্তা ও গবেষণা করে, তারা বলতে বাধ্য হয়, হে আমাদের পালনকর্তা, হে আমাদের পরওয়ারদিগার, আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, আমাদের দুজকের আগুন থেকে বাঁচাও। আমাদের এই মহাবিশ্ব ভর্তি শুধু আগুন আর আগুন, গ্যালাক্সি আর গ্যালাক্সি, বিলিয়ন বিলিয়ন গ্যালাক্সি রয়েছে। আমরা যে গ্যালাক্সিতে বাস করি তার নাম মিল্কি ওয়ে গ্যালাক্সি। প্রত্যেকটা গ্যালাক্সির কেন্দ্রে একটা সুপারম্যাসিভ ব্ল্যাক হোল থাকে, এখানে বিশাল বিশাল আগুন থাকে, ভয়ঙ্কর জায়গা। আমাদের এই ইউনিভার্সটা মূলত আমাদের জন্য নয়, এই ইউনিভার্সটা হচ্ছে অ্যান্টি ক্রিয়েচার, জিন জাতীয় ক্রিয়েচারদের জন্য। মানুষের জন্য সৃষ্টি আল্লাহ তাআলা করেছেন হচ্ছে জান্নাত। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমে বলেছেন যে দৌড়ে চলো তোমার রবের ক্ষমা এবং জান্নাতের দিকে যার বিস্তার আসমান জমিনের সমান। তার মানে এই আসমান জমিন, আমাদের এই ইউনিভার্স, সাত আসমান জমিন যত বড়, জান্নাতটা হচ্ছে তত বড়। এটা আলাদা ইউনিভার্স, দুইটার মাঝখানে ব্যারিয়ার। উপরে আছে হচ্ছে আরাফ, ফেরেশতাদের সাম্রাজ্য, এখানে ফেরেশতারা থাকে। ফেরেশতারা বিভিন্ন আইন কানুন নিয়ে আমাদের এই ইউনিভার্সে চলে আসে। আর আজকের যে বিষয় আলোচনা করতেছিলাম সেটা হচ্ছে ক্রিয়েশন অফ আদম। আদমকে আল্লাহ তাআলা আরশে হতে পারে আল্লাহ তাআলার অতি উন্নত টেস্ট টিউবের মাধ্যমে কুন ফায়াকুন বলেই করেছেন, তবে সিস্টেমেটিক্যালি সময় নিয়েই সৃষ্টি হয়েছে। এবং এই ডিএনএ একটা জটিল বিষয়, প্রাণীর কোষ, এই কোষ নিয়ে গবেষণা করতে করতে বিজ্ঞানীরা অস্থির, শুধু নতুন নতুন তথ্য বেরিয়ে হয়। একটা সেল, এই যে একটা কোষ তৈরি হওয়া হচ্ছে প্রাণী জগৎ তৈরি হওয়া। এই একটা কোষ তৈরি করতে আল্লাহ তাআলাকে, এটা এমনি এমনি সৃষ্টি হয়নি। প্রাণীর সেল তৈরি এমনি এমনি তৈরি হয়নি, একটা সেল এমনি এমনি তৈরি হয়নি। এই একটা সেল তৈরি হওয়া, এই সেল দিয়ে এই সেলের মধ্যে ডিএনএ সৃষ্টি করেছেন। ডিএনএ হচ্ছে আমাদের জিনোম এক্সপ্রেশন, ডিএনএ হচ্ছে প্রোগ্রাম অফ লাইফ। ডিএনএ 2% মাত্র বিজ্ঞানীরা আবিষ্কার করতে পেরেছে। এই 2% আবিষ্কার করতে পেরেছে, এই দিয়েই এক জায়গায় হাজার মানুষ ময়রা পড়ে গেলেও শনাক্ত করা সম্ভব যে এই ব্যক্তিটা সে। এই ডিএনএ মধ্যে রয়েছে বিশাল program, adenine, guanine, thymine, cytosine, বিভিন্ন ধরনের প্রোগ্রাম রয়েছে। এই প্রোগ্রাম যদি কোনো বইতে লেখা হয় তাহলে সেই বইটা হবে পাহাড় সমপরিমাণ। সুবহানাল্লাহ। এই ডিএনএ এর কথা আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমে বলেছেন। আল্লাহ বলেছেন যে মাটি তোমাদের কতটুকু খায় তা আমার জানা আছে। মাটি খায় না কি? মাটি খায় না ডিএনএ কে। ডিএনএ লক্ষ লক্ষ বছর টিকে থাকে। এই ডিএনএ থেকে মানুষ আবার একদিন গজায় উঠবে কিয়ামতের দিন। ঠিক এই ডিএনএ থেকে গজায় উঠবে বলেই তার হাতের আঙ্গুলের ছাপ পর্যন্ত একই থাকবে। আল্লাহ তাআলা সূরা কিয়ামার মধ্যে বলেছেন যে মানুষ কি মনে করে আমি তাদের হাড়গোড় সমূহ একত্র করতে পারিব না? আল্লাহ বলেন কেন পারিব না, আমি তো তাদের আঙ্গুলের অগ্রভাগ পর্যন্ত পুনর্বিন্যাস করিতে সক্ষম। তাহলে সেম ডিএনএ দিয়েই তৈরি করা হবে। মানুষ মরে যায়, পচে যায়, কিন্তু তার ডিএনএ থেকে যায়। একজন মানুষকে সাগরের মাছ গিলে খেয়ে ফেললো, ওই মানুষটার কোনো অস্তিত্ব থাকলো না, তবে তার ডিএনএ পড়ে থাকে। সেই ডিএনএ থেকে মানুষটা কিয়ামতের দিন আল্লাহ তাআলা রহমতের বৃষ্টি দিবেন, অ্যামাইনো অ্যাসিডের বৃষ্টি দিবেন। যেদিন আর মায়ের পেট লাগবে না, মানুষ এমনি গজায় উঠবে, সেই ডিএনএ থেকে গজায় উঠবে, সেই ডিএনএ থেকে গজায় উঠবে। এবং কিছু মানুষ দত্ত টাইপ হয়ে গজায় উঠবে। কারণ আল্লাহ তাআলা পবিত্র কোরআন কারিমে বলেছেন যে, একটা আয়াতে বলেছেন, ফেরাউন এবং তার সাথীদের প্রতিদিন সকাল সন্ধ্যা আযাবের সম্মুখীন করা হয়। যেদিন কিয়ামত সংঘটিত হবে সেদিন আদেশ করা হবে তাদেরকে অধিকতর আযাবে দাখিল করা। তার মানে ওই মানুষ যখন মারা যায় তখন তাদেরকে কি করা হয়, তাদের নফসটাকে, আত্মাটাকে নিয়ে ইল্লিন বা সিজ্জিনে রাখা হয়। সিজ্জিনে কি করা হয়, সিজ্জিনে শাস্তি প্রদান করা হয়। শাস্তি প্রদানের মাধ্যমে তাদের নফসের ডেভেলপমেন্ট ঘটে, নফসটা উন্নত হয়। একটা মায়ের গর্ভে সন্তান যখন একটা জায়গোট আকৃতির থাকে, ওই বাচ্চাটার ওই জায়গোটটার নফসটা তখন জায়গোট আকৃতি থাকে। আস্তে আস্তে যখন বাচ্চাটার হাত পা চোখ কান নাক গজাইতে থাকে, তখন ওই বাচ্চাটার নফসটার হাত পা চোখ কান নাক গজাইতে থাকে, আস্তে আস্তে আকৃতি প্রাপ্ত হয়। পৃথিবীর জীবনে ঘাত প্রতিঘাতে নফসটা কি হয়, উন্নত হয়, ডেভেলপ হয়। মায়ের পেটেও হয় এবং আমাদের এই জগতে, পার্থিব জগতেও ডেভেলপ হয়। এবং মৃত্যুর পরে ইল্লিন বা সিজ্জিনে সেইখানেও সেই নফসটার ডেভেলপমেন্ট ঘটে। সিজ্জিনে শাস্তি প্রদান করা হয়, শাস্তি প্রদানের মাধ্যমে তার নফসের ডেভেলপমেন্ট ঘটে। হাদিসে আছে, কিয়ামতের দিন কিছু মানুষ উত্থিত হবে 1000 মাইল লম্বা হয়ে, যাদেরকে শাস্তি প্রদান করা হয়েছে তার 1000 মাইল লম্বা হয়ে উত্থিত হবে। তাদের এক একটা দাঁত হবে উহুদ পাহাড়ের সমান, তাদের হাতের শরীরের চামড়া হবে 42 হাত মোটা। এমন একটা দৈত্য টাইপ মানুষ, ভয়ঙ্কর বিশাল দৈত্য টাইপ মানুষ হয়ে উত্থিত হবে কিয়ামতের দিন। তবে তাদের হাতের আঙ্গুলের চাক পর্যন্ত একই থাকবে। কিয়ামত, সূরা কিয়ামত আল্লাহ তাআলা বলেছেন, বিশাল একটা দৈত্য টাইপ মানুষ, এই মানুষটাকে যদি দুনিয়ার আগুনে শোয়াই দেওয়া হয় তাহলে সে আরামে ঘুমায় যাবে। এই মানুষটা, এই ধরনের একটা মানুষকে যদি শোয়াই দেওয়া হয়, তার মাথা থাকবে পাকিস্তানে, পা থাকবে বাংলাদেশে। বিশাল দৈত্য টাইপ মানুষ। এরকম উপযুক্ত করে, জাহান্নামের উপযুক্ত করে তখন মানুষকে সৃষ্টি করা হবে। মানুষ নিজে নিজে গজায় উঠবে, রহমতের বৃষ্টি হবে, অ্যামাইনো অ্যাসিডের বৃষ্টি হবে, আল্লাহ তাআলার কুদরতে মানুষ সেদিন উত্থিত হবে, মায়ের পেটের দরকার হবে না। এবং তারপরে বিচার হবে, একটা এই মহাবিশ্বকে কলাপস করা হবে, লিখিত কাগজের ন্যায় যারা গোটানো হবে এবং সেইখান থেকে কিছু জমিন নিয়ে নতুন একটা এই হাসরের মাঠ তৈরি করা হবে।
দুই ওজনদার বস্তু। তারপরে সেইখান থেকে বিচার করার পরে কিছু মানুষকে আল্লাহ তাআলা উদ্ধার করে নিয়ে জান্নাতে এক একজনকে এক একটা প্ল্যানেট দেওয়া হবে, এক একজন এক একটা প্ল্যানেটের মালিক হবে। একেবারে দরিদ্র যে বেহেশতি সে পাবে এই দুনিয়ার 10 গুণ সমান এক একটা জান্নাত, এক একটা বৃহস্পতি গ্রহের পরিমাণ জান্নাত, এর চেয়ে বড় বড়। কিছু মানুষকে জান্নাতে প্রেরণ করা হবে এবং কিছু মানুষকে এই জান্নাতের দ্বার খোলা হবে না, এই সাত আসমান জমিনের দ্বার খোলা হবে না, এই সাত আসমান জমিনেই তাদেরকে রেখে দেওয়া হবে। আল্লাহ তাআলা ভুলে যাবে, ভুলে যাওয়া প্রতিনিধি হিসাবে আল্লাহ তাআলা তাদেরকে এই জাহান্নামে এই গ্যালাক্সির মধ্যে এক একজনকে এক একটা গ্যালাক্সির মধ্যে দিয়ে দেওয়া হবে, আগুনের শাস্তি খাইতে থাকবে। আল্লাহ তাআলা সেদিন ভুলে যাবে মানুষকে। তারপরে তো কিছু মানুষ আবার আরাফে আটকায় যাবে, সিদরাতুল মুনতাহা ওই চেকপোস্ট আটকায় যাবে, তারপর ডিসিশন আসবে, আল্লাহ তাআলা ডিসিশন দিলে তারপর তারা জান্নাতে চলে যাবে। তো আজকের আলোচনার বিষয় ছিল হচ্ছে ক্রিয়েশন অফ আদম। আদমকে আল্লাহ তাআলা এভাবে ধীরে ধীরে সৃষ্টি করেছেন, সিস্টেমেটিক্যালি সৃষ্টি করেছেন। আদম হচ্ছে আল্লাহর প্রতিনিধি। প্রতিনিধি হিসেবে আমরা এই যে পৃথিবীতে যে মানুষ, আমরা আল্লাহর প্রতিনিধি, তবে আল্লাহর দায়িত্বপ্রাপ্ত প্রতিনিধি না। আমাদের পরীক্ষা চলতেছে। আমার চেতনার সাথে গাছের চেতনা, আমার চেতনার সাথে কোনো প্রাণীর চেতনা মেশে না, কোনো প্রাণীর ভাষা আমি বুঝি না, গাছ আমার কথা শুনে না, পাখি আমার কথা শুনে না, কারণ আমার নফসের চেতনার সাথে ওর চেতনা ম্যাচিং করে না। কারণ আমরা এখন পরীক্ষাতে আছি। পরীক্ষাতে পাশ করার পরে যখন আল্লাহ তাআলা জান্নাতে প্রেরণ করবেন, তখন আমার চেতনার সাথে সেইখানকার গাছের চেতনা, নদীর চেতনা, পাখির চেতনা মিশবে। গাছকে বলবে ফল দাও, গাছ ঝুলে ফল দেবে। নদীকে বলবে সরে যাও, নদী সরে অন্যদিকে প্রবাহিত হবে। কারণ তখন হবে সে আল্লাহর দায়িত্বপ্রাপ্ত প্রতিনিধি। আমরা এখন প্রতিনিধি বা দায়িত্বপ্রাপ্ত প্রতিনিধি না। মানুষকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, এই মানুষকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন তার এই সাত আসমান জমিন এবং জান্নাতের যে প্ল্যানেট বড় বড়, এগুলো পরিচালনার জন্য প্রত্যেকটাতে, প্রত্যেকটা জমিনে একজন করে এক একজনকে এক একটা প্ল্যানেট দিয়ে দেওয়া হবে। এক একজন এক একটা প্ল্যানেটে থাকবে এবং তারা সেইখানে পরিচালনার দায়িত্বে থাকবে। তাদের কাছে শুনবে যে আপনাকে একটা জান্নাতের প্ল্যানেট দেওয়া হবে, আপনার এখানে কোনো কাজ করতে হলে ফেরেশতারা আপনার কাছে অনুমতি নেবে বা অন্য প্রাণী আপনার অনুমতি অপেক্ষা করবে। এখন কোনো কাজ করতে গেলে আল্লাহর কাছে, আল্লাহর সাথে সরাসরি যোগাযোগ করে, তখন আল্লাহর সাথে যোগাযোগ করবে, তখন আপনার সাথে যোগাযোগ করবে, কারণ আপনি হবেন তখন আল্লাহর প্রতিনিধি, দায়িত্বপ্রাপ্ত প্রতিনিধি। তো আমার আজকের আলোচনায় পর্যন্তই। আলোচনায় ভুল ভ্রান্তি থাকতে পারে, আমি গল্পের মতো বললাম, আর ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলে আমার জন্য দোয়া করবেন। সকলের সুন্দর দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।